ঠিক বুদ্ধ পার্কের উল্টো দিকে পার্ক মতন করা রয়েছে। কি অপূর্ব লাগছে এই জায়গাটা। এই ড্রেসগুলো ভাড়া পাওয়া যায়। আর ওয়েদারটা এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি সুন্দর রাস্তাটা এরকম বেঁকে বেঁকে এরকম উঠেছে। আমরা এই গাড়িটা করে চলে এলাম ravanglaতে। খুব সুন্দর ওয়েদার এখানে। আসার সময় একটু বৃষ্টি পেলাম, আর এখানে কোনো বৃষ্টি হয়নি। কি সুন্দর দৃশ্য এখান থেকে ravangla শহরের। আমরা যেখানে নামলাম ওখান থেকে বুদ্ধ পার্কটা ওই দেড় কিলোমিটার মতন। আমরা হেঁটে হেঁটে বুদ্ধ পার্কের কাছে যাচ্ছি। ওখানে কি সুন্দর দেখতে কুকুরটা। হ্যাঁ, নিচ থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম একটু উপরের দিকটা। এখান থেকে এখনও আটশো মিটার বাকি আছে বৌদ্ধ পার্ক। তার মধ্যে দেখা পেয়ে গেলাম বেশ কিছু হোটেলের। সামনে হোটেল রয়েছে, এখানে রয়েছে হোটেল বুদ্ধমিত্র, বেশ সুন্দর। এখানেও রয়েছে ভালো ভালো হোটেল রয়েছে ravanglaতে। এখান থেকে দেখা পেলাম বুদ্ধের, চলে এসেছি বুদ্ধ পার্কের সামনে। আমার বাজারের সামনে থাকতে খুব ভালো লাগে, কারণ যখন যা যা লাগবে তখন তাই তাই পাওয়া যায়। আর এখানেও রয়েছে হোটেল, পরেও রয়েছে। এখন ফাঁকা, খুব বেশি টুরিস্ট নেই। আর ওই যে দেখা যাচ্ছে বুদ্ধ বসে আছে, এর নিচ থেকে দেখা যাচ্ছে ওই যে বুদ্ধ বসে আছেন। আর রয়েছে নিচের রাস্তাটায় হাঁটতে হাঁটতে চলে এলাম দেড় কিলোমিটার মতন। যেহেতু হাঁটতে হাঁটতে নিচ থেকে উপর দিকে উঠছি, তাই জন্য এখানে একটু দাঁড়িয়ে রেস্ট নিলাম। এই উপরে চলেই এসেছি, আর কিছুটা উঠতে হবে উপরের দিকটাতে, তাই এখানে একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিয়ে আবার উঠবো, একবারে যাওয়ার দরকার নেই। পার্ক মতন বানানো রয়েছে দেখা যাচ্ছে এখান থেকে, এই রাস্তা দিয়েই নেমে যাচ্ছে নিচটাতে। যদি যাওয়ার সুযোগ পাই তাহলে যাব। লেক মতন রয়েছে, খুব সুন্দর। আর ওয়েদারটাও খুব ভালো। দূরে পুরো পাহাড় দেখা যাচ্ছে, মেঘে ঢাকা, ঘন মেঘে। মেঘটা আস্তে আস্তে এইদিকে আসছে, এদিকটা যদি মেঘটা চলে আসে তাহলে আরও সুন্দর লাগবে, পুরো মেঘে ঢেকে যাবে পাহাড়টা। আমরা হাঁটতে হাঁটতে উপর দিকে প্রায় কাছাকাছি চলে এসেছি। ভাবছিলাম যে বৌদ্ধ পার্কের ঠিক সামনে থাকবো। এখানে হোটেল রয়েছে, কিন্তু বাজারটা সেরকম নেই। নিচে যেরকম বাজারটা পেয়েছি সেটা উপরের দিকটাতে নেই। তাই আমরা এই বুদ্ধ পার্কটা দেখে নিচের দিকেই চলে যাব। আর এই দৃশ্যটা দেখুন, ঠিক বুদ্ধ পার্কের উল্টো দিকে পার্ক মতন করা রয়েছে। কি অপূর্ব লাগছে এই জায়গাটা, দেখুন কি দারুণ জায়গা। হ্যাঁ, কি সুন্দর রাস্তাটা এরকম বেঁকে বেঁকে এরকম উঠেছে। এখানে একটা ঈগল পাখির বা বাজ পাখির একটা স্ট্যাচু মতন করা রয়েছে। ওখানেও ভাল্লুকের করা রয়েছে, ওপারে টাইগারের করা রয়েছে, বাঘের পার্ক মতন রয়েছে, জিপ লাইনও রয়েছে যত সম্ভবত, বোর্ড রয়েছে নিচে, খুব সুন্দর। এই নিচে যে পার্কটা রয়েছে ওটা হচ্ছে Chaurya recreation centre and adventure park, Ravangla, South Sikkim. আর এখানে কি কি রাইড করা যায় সেগুলো সবই রয়েছে, ছবি দেওয়া রয়েছে। ওখানে টি হাউস করা রয়েছে, টি হাউসে উঠে ছবি তোলা যায়। আর এখানে বোটিংয়ের সুবিধা রয়েছে, বোটিং করতে চাইলে বোটিং করতে পারবে। সাইকেলিং রয়েছে, হচ্ছে স্কাই সাইকেলিং, বাচ্চাদের খেলার জন্য দোলনা, চিলড্রেন পার্ক। আর এখানে রয়েছে জিপ লাইন, এই যে আর এখানটায় লেখা রয়েছে I love Rabong. যদি আপনারা অ্যাডভেঞ্চার পার্কে যেতে চান রাবংয়ের, রাবাংলার নিচের দিকটা, এই গেটটা থেকে নিচের দিকে যেতে হবে। আগে ওপরটা দেখে আসি, তারপর যদি মনে হয় তারপর আবার উপরের দিকে নিচের দিকে যাব। এই যে বুদ্ধ বসে আছে বুদ্ধ পার্কের। হেঁটে হেঁটে নিচ থেকে উপরে উঠলাম, খুব সুন্দর জায়গা, ভেতরে গাছপালা রয়েছে, নিচে যত সম্ভব তারা মনেস্ট্রি আছে। চলুন ভেতরে ঢুকে যাওয়া যাক। হ্যাঁ, ওম মানি পদ্মে ওম, ওম মানি পদ্মে ওম, ওম মানি পদ্মে ওম। আচ্ছা, ওম মানি পদ্মে ওম, ওম মানি পদ্মে। বুদ্ধ পার্কের ঠিক অপোজিট সাইডে এখানে বেশ কিছু হোটেল রয়েছে।
বুদ্ধ পার্কের পাশে বেশ কিছু হোটেল রয়েছে, আপনারা চাইলে সেখানে এসেও থাকতে পারেন। এখানে হোটেলের ভাড়া একটু বেশি পড়বে, যেমন এই হোটেলটি তিন থেকে চার হাজার টাকা মতন পড়বে।
মানে এই হোটেল থেকে বুদ্ধ পার্কের ভিউটা দারুণ। চলে এসেছি আমরা বুদ্ধ পার্কের সামনে। টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, আশি টাকা করে টিকিট। আর এখানটায় লাগেজ রাখা যায় কিনা দেখি। সকাল নটায় ওপেনিং টাইম। খোলা है, अंदर में जा सकते हैं, घूम सकते हैं। कितना रुपये करके टिकट?
वो एक जन का अस्सी रुपये।
एक दिन का अस्सी रुपये।
जी।
और ये दो बैग रख सकते हैं अंदर में?
इधर नहीं, वो गार्ड रूम पे रख सकते हैं आप।
আচ্ছা, ফ্রি है। এখানে পাঁচিলের গায়ে কি সুন্দর ডিজাইন করা রয়েছে। টিকিট কেটে নিলাম, এই যে তিনজনের দুশো চল্লিশ টাকা, আশি টাকা করে টিকিট। আর ভেতরে ঢুকছি, লাগেজ রুমে লাগেজটা রাখতে হবে। এখানে লেখা আছে alcohol not permitted inside, outside food is not allowed. আপনারা যদি চান এই গাড়ি নিয়েও ঘুরে দেখতে পারেন, সামনে অবধি নিয়ে যাবে, তিনশো টাকা নেবে। ওখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে আসতে হবে। তা আমরা ভাবছিলাম গাড়ি নিয়ে যাবো, কিন্তু ওরা বললো চ হাঁটতে হাঁটতে ঘুরি, ছবি টবি তোলার ব্যাপার রয়েছে, গাড়ি নিয়ে গেলে হয়তো ডিরেক্ট নিয়ে যেতে পারে, বারবার দাঁড় করালে ওদেরও বিরক্ত হতে পারে। তাই এসছি যখন হেঁটে হেঁটে ঘুরি, এত সুন্দর ওয়েদার, এনার্জি যখন ফুল রয়েছে এখনও পর্যন্ত। আর এখানে রয়েছে স্লিপিং বুদ্ধা, সুন্দর ছবি তোলার জন্য রেডি। এদিকে বাবু দা হচ্ছে ক্যামেরাম্যান। এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে উপর থেকে। এই নিচে সাইড দিয়ে সিঁড়ির রাস্তাটা, এই সিঁড়িটা নেমে যাচ্ছে, এখান থেকে নেমে নেমে যেতে হবে ওই মাথায়। এখান থেকে ফার্স্টে সিঁড়ি দিয়ে বেশ কিছুটা নামতে হবে, নেমে আবার ওই সামনের সিঁড়ি দিয়ে উপর দিকটা উঠতে হবে। তা চলুন, এই যে দেখুন কি অপূর্ব দৃশ্য, দারুণ লাগছে। এই সাইডে রয়েছে হোটেলগুলো, সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি গাছগুলো কত সুন্দর লাগছে। এই যে আমরা যাচ্ছি উপর দিকটা ওঠার জন্য, সামনে সিঁড়ি রয়েছে, ওই সিঁড়ি দিয়ে উপর দিকটা উঠবো। দারুণ লাগছে। এখানে অনেকে এই ধরনের ড্রেসগুলো পরে ছবি তুলতে আসেন, এই ড্রেসগুলো ভাড়া পাওয়া যায়, এই ড্রেসগুলো পরে ছবি তোলেন। আর এখানে ফোয়ারাটা দেখুন কি সুন্দর লাগছে, দারুণ লাগছে ফোয়ারাটা এপারে। এই যে ফোয়ারা কি সুন্দর লাগছে এখান থেকে। আর ওয়েদারটা এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। টেম্পারেচার এখানে এখন সতেরো আঠারো হবে।
আর এই যে গাছগুলো রয়েছে দুদিক দিয়ে, কি সুন্দর আর কি পোতা, অপূর্ব লাগছে। তাহলে আমরা বেরিয়েছিলাম দার্জিলিং থেকে। তা দার্জিলিং থেকে টোটাল ডিস্টেন্স হচ্ছে ওই ধরে রাখুন আশি কিলোমিটার মতন রাবাংলার ডিস্টেন্স। চলে এলাম রাবাংলাতে। অনেকে যারা দার্জিলিং আসেন তারা রাবাংলাতে আসতে চান, তারা আসতেই পারেন। যদি শেয়ার গাড়িতে আসতে চান আমাদের মতন, তাহলে দার্জিলিং থেকে শেয়ার গাড়িতে জোরথাং, জোরথাং থেকে গাড়ি চেঞ্জ করে নামচি, নামচি থেকে গাড়ি চেঞ্জ করে আসতে হবে ravangla. তিনটে গাড়ি শেয়ার গাড়ি চেঞ্জ করতে হবে। ভাড়া পড়বে ওই চারশো কুড়ি টাকার মতন এক একজনের টোটাল। তবে আসতে পারবেন রাবাংলায়। রাবাংলায় নিচে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে, ওখান থেকে এটা দু কিলোমিটার আড়াই কিলোমিটার মতন হেঁটে উঠতে হবে। বা আপনি চাইলে একটা গাড়ি রিজার্ভ করে এই উপরটাতে আসতে পারেন। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম পাহাড়ে, বেশ ভালো ওয়েদার ছিল, ছবি তুলতে তুলতে চলে এলাম, বেশ ভালো লাগছে। এই যে বসে রয়েছেন, সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে চলে এলাম উপরটাতে। বৌদ্ধ মূর্তির ঠিক নিচেই রয়েছে একটা মনেস্ট্রি। চলুন মনেস্ট্রিটা ঢুকে আগে দেখে নিই। এই যে সেই গাড়ি, স্পোর্টস কার নিয়ে আসে ওনারা। এখানে জুতো খুলে ভেতরে এন্ট্রি করতে হবে, দেখে নিই। তা ভেতরে ঢুকে দেখলাম ভেতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। খুবই সুন্দর ভেতরটা, বৌদ্ধের মূর্তি রয়েছে, মনেস্ট্রি যেমন হয়। আর এই মূর্তিটার হাইট হচ্ছে একশো বত্রিশ ফুট, আর এটা দু হাজার তেরো সালে কমপ্লিট হয়েছে বানিয়ে। অনেকটা উঁচু, অনেক হাইট। এখান থেকে বুঝতেই পারছেন যে কত হাইট হতে পারে। আর মেঘগুলো এসে ঢুকে যাচ্ছে, কি অপূর্ব লাগছে এখান থেকে দৃশ্য। এই সুন্দর দৃশ্যটাকে উপভোগ করার জন্যই কিন্তু এতদূর কষ্ট করে হেঁটে আসা, আর আপনাদেরকে দেখাতে পারছি। যদি ভালো লেগে থাকে ভিডিও, ইনফরমেশান ঠিক দিতে পারি অবশ্যই লাইক দেবেন, আর কোনো কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এখানে এরকম বড় বড় বাটির মতন করা রয়েছে যেখানে জল ভর্তি, আর এখানটা লেখা রয়েছে please do not throw waste in the offering bowl, it holds holy water and it means for prayers and blessings. তা এটা পবিত্র জল বলে এখানটাতে কোনো কিছু আর কি ওয়েস্টেজ জিনিস ফেলতে বারণ করছে। দেখুন ধীরে ধীরে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। পাহাড়ে এরকম হয়, হুট করে বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আমাদের নিচে কোনো শেল্টার দেখে দাঁড়াতে হবে। হ্যাঁ, এটা দেখে নিলাম, খুব ভালো লাগলো। একশো বত্রিশ ফুটের এ বৌদ্ধের স্ট্যাচু, খুবই সুন্দর লাগলো, দেখে নিলাম। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, তাই শিব মন্দিরের কাছে এসে দাঁড়ার আশ্রয় নিলাম। বৃষ্টিটা থেমে গেলে তারপর আবার যাব। মন্দিরটা একবার দেখুন, আপনাদের এখানে দেখাই। শিব ঠাকুরের একটা পাথরের মূর্তি রয়েছে, এই যে শিলা রয়েছে একটা। হঠাৎই বৃষ্টিটা চলে এলো, তাই বৃষ্টিতে ভেজা উচিত হবে না, পাহাড়ে যেহেতু এসছি ঠান্ডা লেগে যেতে পারে, তাই এই শেল্টারে দাঁড়িয়ে পড়লাম। বুদ্ধ পার্কের পাশেই একটা হোটেলে, রেস্টুরেন্টে আমরা খাবারটা সেরে ফেলছি, আমাদের লাঞ্চটা। এখানে রয়েছে ডাল, সবজি, এই আলু ভাজা, আর ওখানে আরেক ধরনের কি চাটনি রয়েছে, আর ডিম, ডিম ভাজা অর্ডার দিয়েছি, ডিম ভাজা আসছে।
ভেতরের রাস্তা দিয়ে আমরা নিচের দিকে নামছি, শর্টকাট নিয়েছি। আমরা ওই ravanglaর বাজারটাতে যাবো। এখানটাতে রয়েছে একটা মনেস্ট্রি ছোটো, আর এরকম ছোটো ছোটো গুম্পা করা রয়েছে প্রচুর, অনেকগুলো, বেশ চারিদিক ধরে। আর বৃষ্টি হলো বেশ দু ঘন্টা মতন, দুটো থেকে চারটে পর্যন্ত বৃষ্টি হলো। এখন বৃষ্টিটা থেমে গেছে, এবার আমরা নিচের দিকে নামছি। এখন চারটে মতন বাজে, বিকেল প্রায় হয়ে গেছে, আর মেঘলা করে রয়েছে আকাশটা। বর্ষায় পাহাড় ঘুরতে এসেছি। আর এই যে ছোট্ট মতন একটা মনেস্ট্রি, সামনে রয়েছে একটা মনেস্ট্রি, ওই যে দেখা যাচ্ছে। বৃষ্টিতে হালকা হালকা জল জমে গেছে। এখানে রয়েছে একটা খেলার মাঠ মতন। ওই যে মনেস্ট্রিটা রয়েছে, ঠিক তার সামনে দিয়ে একটা সিঁড়ি নেমে যাচ্ছে। এই সিঁড়িটা ধরে আমরা নামছি। একটু জল জমে গেছে এই জায়গাটাতে। এই রাস্তাটাই সোজা নেমে যাচ্ছে বাজারের দিকটাতে, শর্টকাট এটা। মানে পদ্মিয়মের ওইগুলো। বৃষ্টি হওয়ার পর পুরো হালকা হালকা জল জমে গেছে এখানটাতে। ভালোই লাগছে জায়গাটা, সুন্দর অপূর্ব জায়গা। এই যে রয়েছে মনেস্ট্রি। আমরা তো বৌদ্ধের পার্কের বড় মনেস্ট্রিটা দেখলাম। জায়গাটা এত সুন্দর, মনেস্ট্রির সামনেটা বেশ দারুণ লাগছে। এটা জায়গাটা এত অপূর্ব লাগছে, তার মধ্যে আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, খুবই সুন্দর লাগছে সত্যি। এই প্রকৃতির টানেই ছুটে আসা, আর কিছু না। এত সুন্দর এখানে মনেস্ট্রিটা। ওনাদের জিজ্ঞেস করলাম, ওনারা বললো ভেতরটা খোলা আছে, মনেস্ট্রির ভেতরটা। এসছি যখন একবার দেখে যাই আর আপনাদেরকেও দেখাই। যেহেতু আগের মনেস্ট্রিটার ভেতরটা দেখতে পারিনি, ক্যামেরাতে দেখাতে পারিনি, ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই এটা দেখা যায় কিনা দেখছি। যদি দেখানো যায় তাহলে আপনাদের দেখাচ্ছি। যা সকতা হ্যায় আন্দার? আচ্ছা, বলছে যেতে পারি। জিজ্ঞেস করলাম ওনাদেরকে যে মনেস্ট্রিটা, জুতোটা খুলে নি, চলুন দেখে নি ভেতরে কি আছে। অন্ধকার, অন্ধকার রয়েছে। মেঘটা আস্তে আস্তে পুরো ভরে যাচ্ছে এই খাতটাতে, পুরো সাদা হয়ে রয়েছে ঘন মেঘ। আর ওই দিকটাতেও একটা মেঘ আসছে পাহাড়ের ওপর থেকে, দেখতেই পাচ্ছেন কি দারুণ লাগছে এই জায়গাটা। একটু পরেই হয়তো এই জায়গাটা পুরো ঘন মেঘে ঢেকে যাবে। আমরা রয়েছি একদম ravanglaর মেন পয়েন্টে, এখান থেকে সব গাড়িগুলো পাওয়া যায়। তা কি সুন্দর মেঘের খেলা পাহাড়ে এই বর্ষাতে, দারুণ লাগছে। বর্ষায় এই পাহাড়টাকে উপভোগ করার জন্যই আসা। তা আমরা দার্জিলিং থেকে চলে এসেছি ravanglaতে। অপূর্ব লাগছে এই দৃশ্যগুলো। বর্ষায় অনেকে পাহাড়ে আসতে ভয় পান, কিন্তু আমি বলবো যে কোনো ভয় নেই, পাহাড়ে বর্ষার সময় আসতেই পারেন। শুধুমাত্র যখনই আসবেন একটু খোঁজ খবর নিয়ে আসবেন যে এরিয়ায় যাচ্ছেন সেখানে কোনো ল্যান্ডস্লাইড হয়েছে কি না। তাছাড়া এমনি পাহাড় বর্ষাতেও খুব সুন্দর লাগে, গাছপালা সবুজ প্রকৃতি খুবই সুন্দর লাগে। যারা প্রকৃতি ভালোবাসেন, নেচার ভালোবাসেন, তারা আরামসে আসতে পারেন এই সাউথ সিকিমে। এই ravangla নামচির সাইডটা খুব সুন্দর। পেলিংয়ের রাস্তা একটু ভাঙা, ওদিকটা যাইনি, আমি কথা বললাম, জিজ্ঞেস করলাম, নেচারটাকে ফিল করার জন্য এসেছি। আপনারা যদি চান ravangla সাইট সিন করবেন তাহলে এখান থেকে গাড়ি রিজার্ভ করে ঘুরে দেখতে পারেন। আর আমরা যে হোটেলটা নিয়েছি এখান থেকে আমাদের হোটেলটা দেখা যাচ্ছে, ওই যে একদম কোণের যে হোটেলটা চারতলা, ওই হোটেলটাই আমাদের। আর আমার মেঘটা এসে আমাদের হোটেলের জানলাতে ঢুকে যাচ্ছে। এখানে বাসটা ছাড়ে সকালে একটাই বাস আসে যেটা শিলিগুড়ি যায়। তা বাসের কাউন্টার বন্ধ হয়ে গেছে বলে বাসের কোনো ইনফরমেশান পেলাম না। কালকে সকালে সেই ইনফরমেশানটা পেলে আপনাদেরকে বলে দেবো। এটা ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে সব ট্যাক্সি রিজার্ভ করে আপনারা যেখানে খুশি যেতে পারেন, সাইট সিনও করতে পারেন। আমি এখানে একজন ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে কথা বলছিলাম, এখানে লোকাল কী কী সাইট সিন আছে, কী কী ঘুরে দেখায় রাবাংলাতে, উনি বললেন। তাও একবার ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক এখানে কী কী সাইট সিন রয়েছে মোটামুটি দেখার।
मोटा मोटी साइट है रालांग दो मोनेस्ट्री है, एक न्यू मोनेस्ट्री, एक ओल्ड मोनेस्ट्री और एक बुद्धा पार्क है।
হ্যাঁ, আচ্ছা, বুদ্ধ পার্ক আর দুটো মনাস্ট্রি।
हाँ हाँ, और आगे जाके एक silver falls falls हैंगिंग ब्रिज है।
আচ্ছা, silver false আর হ্যাঙ্গিং ব্রিজ।
और दूसरा आधा रास्ता से दूसरा रूट जाना पड़ेगा, वो थोड़ा सा रास्ता खराब है, लेकिन वहाँ पे गाड़ी जाता जा सकते हैं। वो टाइटेनिक व्यू पॉइंट है,
टाइटेनिक व्यू कौन सी रास्ता में?
वो यही रास्ता है।
यही रास्ते में टाइटेनिक व्यू पॉइंट।
हाँ, वो थोड़ा आगे से रूट चेंज करना पड़ेगा जी।
अच्छा, रूट रूट चेंज करना पड़ता है। या टोटल कितना रुपया लगता है?
वो उसके लिए उधर भी गया तो थ्री थाउजेंड तो पड़ता है जी।
Three thousand. Titanic view point जाएगा तो, আর টাইটানিক ভিউ পয়েন্ট নিয়ে जाएगा তো পঁচিশশো রুপিয়া।
हाँ, पच्चीस सौ लगता है।
আচ্ছা, এখানে যদি আপনারা টাইটানিক ভিউ পয়েন্টের দিকে যান তাহলে আপনার তিন হাজার টাকার মতন পড়বে। আর যদি ওটা ক্যান্সেল করে বাদবাকি যেগুলো আছে সেগুলো করেন, সিলভার ওয়াটারফলস, হ্যাঙ্গিং ব্রিজ, তারপর এখানে বুদ্ধ পার্ক, আরও দুটো মনেস্ট্রি আছে, তাহলে আপনাদের পঁচিশশো টাকা মতন পড়বে ravangla থেকে যদি রিজার্ভ করে যান। আর নামচিতে কিছু দু একটা সাইট সিইং আছে, সেগুলো নামচি থেকেই করতে পারেন। আপনার নাম্বার বল দিজিয়ে।
मेरा नंबर है nine seven three four seven one two one three six.
ঠিক আছে, বাসন্ত।
मेरा नाम है बसंत। जी।
আচ্ছা, ইনি এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আপনাদের জন্যই আর কি দিয়ে রাখলাম। যদি কখনো আসতে চান, এনার নাম্বারটা বললো, এনাকে কন্ট্যাক্ট করে আগে থেকে রিজার্ভ করে রাখতে পারেন, তাহলে ইনি আপনাদের হোটেল থেকে পিক আপ করে সাইট সিন পুরো করিয়ে দেবে। এই জায়গাটা ঘুরে দেখলাম, খুব দারুণ লাগলো। চলুন এবার আস্তে আস্তে হোটেলের দিকে যাওয়া যাক। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে চলে এসেছি আমরা নতুন মনাস্ট্রিতে রোলাংয়ের। কি অপূর্ব অপূর্ব, দারুণ লাগছে।